প্রভু গিয়ে প্রথমে সাষ্টাঙ্গে একটা নমস্কার দান করলেন। কাকে? মাতা দৈবকী। সাষ্টাঙ্গে নমস্কার। বলে নমস্কার তিন প্রকার বর্ণনা করেছেন, হাত জোর করে। এটা কেন? সনাতন শাস্ত্র বলছে আপনার ভিতরেও প্রভু, আমার ভিতরেও প্রভু। গোবিন্দ ওখানেও বসবাস করছেন, এখানেও বসবাস করছেন, তাই নমস্কার প্রদান করে। এটা নমস্কারের তত্ত্ব এটাই। বলে দ্বিতীয় ভাবে কোনটা? দ্বিতীয় নমস্কার হলো দুই কনুই, হাঁটুর দুই সম্মুখ ভাগ আর মাথার উপরিভাগ, যেটাকে পঞ্চাঙ্গ নমস্কার বলা হচ্ছে। দুইটা গেল। আর তিন নম্বর নমস্কার যেটাকে অষ্টাঙ্গ বা সাষ্টাঙ্গ নমস্কার বলা হয়। শুয়ে দিলাম, প্রভু তোমার কাছে সকল কিছু। হ্যাঁ প্রভু আমার কিছু নাই, সকল কিছুই তোমার। এটা সাষ্টাঙ্গ নমস্কার। বলে বেছে বেছে ওই নমস্কার পাঁচজনকে করা যায়, কথা বলবেন না। কে? এক নম্বর হচ্ছে মা, দুই নম্বর বাবা, তিন নম্বর স্বামী, চার নম্বর গুরু, আর পাঁচ নম্বর হচ্ছে জগতের গুরু বা জগৎ গুরু গোবিন্দজি।
জগৎগুরু।
এই পাঁচজন অধিকারিণী বলে কিসের নমস্কার? সাষ্টাঙ্গে নমস্কার পাওয়ার অধিকার। আমার গোবিন্দ সাষ্টাঙ্গে নমস্কার করার পর দৈবকীকে জিজ্ঞাসা করো যে এই কৃষ্ণ, শুনেছি তুমি অনেক অনেক বড় বড় কার্য সাধন করেছ, এখনো চিনতে পারেন নাই, কিন্তু পরিচিতিটা চেনা জানা এটা পরে আসছে আরো, কিন্তু শুনেছি তুমি অনেক অলৌকিক অলৌকিক কাণ্ড ঘটিয়েছ। কেউ যদি এলাকার নেতার বন্ধু হয় তার পকেট সবসময় কি
গরম, হ্যাঁ,
ঠিক না বাবা? যদি চেয়ারম্যানের বন্ধু, এলাকার কাউন্সিলরের বন্ধু, আরো গরম, হ্যাঁ।
আরো ভারী। হ্যাঁ,
তারপর যদি মনে করেন কোন একটা মেয়রের বন্ধু হয় আরো গরম, এমপির বন্ধু হয় আরো গরম, কেউ যদি প্রধানমন্ত্রীর বন্ধু হয় তাহলে তার আর মানে ছোঁয়াছুঁয়ির আর আমাদের কোনো হিসাব নিকাশ নাই।
নাই।
তো আমি শুনেছি, আমি জানি না, তুমি নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাহলে তার বাবা মার এত কষ্ট কেন? বলো রাধা কৃষ্ণ প্রমানন্দ হরি হরি।
হরিবল হরিবল।
যার এত এত ক্ষমতা, যিনি অঘাসুরকে বধ করতে পারে, বকাসুরকে বধ করতে পারে, ধেনুকাসুরকে বধ করতে পারে, পুতনা রাক্ষসীকে নিঃশেষ করে দিতে পারে, যার এত ক্ষমতা, তার মা বাবা কেন বারো বৎসর যাবত তা একটা কর্মফলের উদাহরণ দিয়ে সুধামণ্ডলী চলেন, যদি আপনাদের মনোযোগ থাকে বই। চোদ্দ নম্বর গুদাম টান দিলে তো চলে যাবেন জানি, কারণ চোদ্দ নম্বর গুদাম ঠান্ডা তো সকল কিছু
ঠান্ডা।
তাই মাঝে মধ্যে কর্তৃপক্ষ তাদেরকে চা বিস্কুট সকল কিছু পরিপূরক দিয়ে একটু রেডি করে রাখবে। কি বলছেন দেখেন, সুবীর আর কুবীর নামে দুই বন্ধু ছিল। সুবীর, একজনের নাম সুবীর, আরেকজনের নাম দুই বন্ধু বুসম ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, একসাথে চলাফেরা, একসাথে লেখাপড়া, লেখাপড়া শেষ হওয়ার পরে তারা চিন্তা করো, চল বন্ধু একসাথে একটা শেয়ারে ব্যবসা করি।
কুবীর।
শেয়ারে ব্যবসা করেছেন, গুরু গোবিন্দের কৃপা হয়েছে, ব্যবসাও ফুলে ফেঁপে উঠেছে। দেখেন, প্রথম থেকে যদি মনোযোগ রাখেন কিছু না কিছু খুঁজে পাবেন। আজকের যে স্বর্গীয়া মাধবীবালা দেবী দাস জয় বাৎসরিক সপিণ্ডকরণ উপলক্ষে তাহার পুত্ররত্ন সহ বা আত্মীয় স্বজন পরিবারবর্গ যারা আছেন ভাগবতের যে আয়োজন করেছেন সেটার সার্থকতা কখন? আজকে, আগামীকাল, এক সপ্তাহ বা এক মাস পরে এই সমাজের জন্য সংসারে যদি আমি একটা কথা আমার আমার হৃদয়ে ধারণ করতে পারি, আমার সন্তানকে একটা কথা বলতে পারি, আমার সন্তান যদি একটা কথা শিখতে পারে, তাহলেই ভাগবতের সার্থকতা, নয় কি বাবা? শেয়ারে ব্যবসা করেছে, ব্যবসায় লাভে লাভ বারবারন্ত। সুবীর একদিন কুবীরকে বলল যে বন্ধু একটা কাজ করি, আমি একটু তীর্থযাত্রায় গমন করতে যাচ্ছি, আমার সমস্ত কিছু তোমার কাছে জমা দিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, আমি তোমার সকল কিছু জমা করে রাখবো। সুবীর ভাই, সুবীর বাবু তীর্থ করেন। এখানে ওই তীর্থের ফাঁকে কুবীর বাবু সুবীরের যত সহায় সম্পত্তি ছিল এক ঘরে সার ভাই, বড় ভাই বললেন যে কি আমার মনে কিছু নেবেন না, হ্যাঁ বলে পেয়েছিস কি, আমার ছেলে যখন আট আটটা মেজো সেজো ছুটে, এদের ছেলে সন্তান নাই বা দুই তিনটা করে, আমি দিলে দুই লাখ টাকা সদরঘাটে পৌঁছে দিলে সকল কিছু ফিনিশ বা ভ্যানিশ, সব কিছু আমার কাছে লিখে নাও। এরকম যারা করে থাকেন, কর্মবন্ধন কর্মফলের কথাটা আজকের ভাগবতে মনে রাখেন। কুবীর সবকিছু নিজের নামে করিয়ে নিলেন। সুবীর এসে দেখে যে তাহার সহায় সম্পত্তি নিজের আর কোনো কিছু অবশিষ্ট নাই।
নাই।
বিশ্বাসঘাতকতার ফলস্বরূপ বিশ্বাসঘাতকতার ফলস্বরূপ সুবীর ধুকতে ধুকতে মারা গেল। ওদিকে যারা আমার গোবিন্দ বলছে কথার মধ্যে কথা, কৃষ্ণ নাম কম নিতে পারো কিনা দেখিও, কারণ কৃষ্ণ নাম বেশি নিলে পেটে তো ভাত থাকবে না, গায়ে পরনের কিছুও থাকবে না, মাথার উপরে ছাউনিও নাও থাকতে পারে।
পারে।
আর যারা এগুলা করে তাদের দেখবা যে দশ বিশটা আইফোন প্রো ম্যাক্স ফিফটিন, হ্যাঁ, আরো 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 অনেক কিছু, দশ বিশটা ছেলে সহায় সম্পত্তির বারবারন্ত, তার কোনো ঠিক ঠিকানা কুবিরের আজকে সকল কিছুই বারন্ত।
নাই।
বিয়ে করেছেন, বিয়ের পর একটা সন্তান হয়েছে, সন্তান লেখাপড়া করেছে, প্রাইমারি শেষ করেছে, হাই শেষ করেছে, কলেজ শেষ করেছে, এখন ইউনিভার্সিটি দেবে। প্রভুর এমন কৃপা, একদিন ইউনিভার্সিটি থেকে ফেরার পথে সেই সন্তান সদরঘাটের মোড় আস্তে আস্তে মাথা ঘুরে পড়ে গিয়েছে। বলো রাধা কৃষ্ণ প্রমানন্দ হরি হরি।
হরিবল হরিবল।
অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, ও তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি, আগুনে পুরিল না, আগুনে পুরিল না, ললাটের লেখা হয় কাহারো সমান নাহি যা চিরদিন কাহারো সমান নাহি যা। ছেলেকে এই জায়গায় নিয়েছে, এই জায়গায় নিয়েছে, চট্টগ্রাম মেডিকেল, ঢাকা মেডিকেল জবাব দিয়ে ফেলেছে। বলে আপনার ছেলেকে রক্ষা করার আমাদের পক্ষে সম্ভব
নয়।
বেলুড় নিয়ে যান, পন্ডিচেরি নিয়ে যান, হ্যাঁ কর্ণাটক নিয়ে যান, নারায়ণ হসপিটালে নিয়ে যান। ঘুরতে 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 ছেলের হয়েছে ব্রেন ক্যান্সার। ছেলের হয়েছে কি? Brain cancer.
Brain cancer.
যত যত সহায় সম্পত্তি ছিল, যত যত সহায় সম্পত্তি ছিল, কুবির বাবুর আর কোনো অবশিষ্ট
নাই।
ধুকতে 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 মারা গিয়েছে বাবা। ছেলে মারা গিয়েছে। মারা যাওয়ার পর লাশ তো নিয়ে এসেছেন বাংলাদেশে। কর্মফল কিরকম দেখেন, পকেটে বাকি আছে পাঁচ হাজার টাকা। কি কত বাকি আছে বাবা?
পাঁচ হাজার।
সেগুলো দাহ কার্যে সমাপিত করবে। দাহ করার পর যিনি কবি, তিনি গঙ্গার তীরে, কর্ণফুলীর তীরে তিনি অশ্রু বিসর্জন করতে করতে আজকে বসে আছেন। আজকে বসে আছেন, ভাবছেন আমি এত কি, আমার তো মনে পড়ছে না, এত কি খারাপ কাজ করে ফেললাম যে আমাকে আমার সহায় সম্পত্তি সহ বারবারন্ত আদরের সন্তান সহ আমাকে হারাতে হলো। তো গঙ্গার তীরে বসে এক জায়গায় কান্নাকাটি করছেন। পাশ দিয়ে একটা সাধু যায়, সাধু তাকে দেখে হা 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 করে অট্ট হাসি দিচ্ছেন।
হ্যাঁ।
কুবীর বলছেন, সাধু তোমার হৃদয় এত পাষণ্ড, তুমি সন্তানের কাঁধে পুত্রের লাশের মতো শোকের মতো আর কোনো সুখ হতে পারে তো?
না।
তুমি এত পাষণ্ড সাধু, আমি এদিকে শোকগ্রস্ত আর তুমি আমার শোক দেখে তুমি কান্নাকাটি করছ। বলে নয় রে ভাই, তোমার শোক দেখে তোমার দুঃখের উপর আমি কান্নাকাটি করছি না, তোমার কর্মবন্ধন দেখে আমি কান্নাকাটি করছি। বলে কিরকম? তোমার বন্ধু ছিল সুবীর, তোমার উপর ভরসা করে তার জীবন যৌবন সমস্ত কিছু তোমাকে সমাপন করে সমস্ত কিছু সমর্পণ করে দিয়েছিল, অর্থ সম্পত্তি। তুমি জালিয়াতি করে তাহার সকল কিছু নিজের করে নিয়েছে। তিনি মৃত্যুবরণ করেছিলেন, সেই তোমার বন্ধু তোমার বাড়িতে তোমার ছেলে হিসেবে জন্মগ্রহণ করেছে। বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। দেখছেন তো কর্মবন্ধন? তোমার বন্ধু এটা সস্তা রেডি করে রেখেছে, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল, অন্যথা নয়।
ফল।
বলে তোমার বন্ধু ওই প্রতিশোধ নেওয়ার জন্য তোমার বাড়িতে তোমার ছেলে হিসেবে জন্মগ্রহণ করেছে, তোমার গুলা তো তার গুলা তো নষ্ট করেছে, তোমার যাহা ছিল সমস্ত কিছুই তোমার বিসর্জন হয়েছে। তাই গানে উল্লেখ করছেন, দেখেন, আজকে যে রাজা ধীরা, আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়, চিরদিন কাহারো সমান নাহি যায়, চিরদিন কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরা,
আজকে যে রাজা ধীরা,
আজকে যে রাজা ধীরা কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নহে যায় চিরদিন, কাহারো সম্মান নাহি যায়। অবতার শ্রী রামচন্দ্র, অবতার শ্রী রামচন্দ্র, সে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি।
অবতার শ্রীরামচন্দ্র, অবতার শ্রীরামচন্দ্র, সে জানকীর পতি, তার হল বনবাস, রাবণ করে দুর্গতি।
হরিবল। আগুনে পুড়িল না, আগুনে পুড়িল না, ললাটের লেখা হয়, কাহার সম্মান নাহি যায় চিরদিন, কাহার সম্মান নাহি যায়।
সমান নাহি যা, নাহি যা।
স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান। স্বামী
পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান।
বিষ্ণু বুকে চরণ চিহ্ন, বিষ্ণু বুকে চরণ চিহ্ন, ললাট লেখা কে খণ্ডায়, কাহার সমান নাহি যা চিরদিন, কাহার সম্মান নাহি যা। মহারাজ হরিশ্চন্দ্র রাজ্য দান করে সে শ্মশান রক্ষী হয়ে লোভিল চণ্ডালের বেশ।
মহারাজ হরিশ্চন্দ্র, মহারাজ হরিশ্চন্দ্র রাজ্য দান করেছে, শ্মশান রকি হয়ে লবিল চণ্ডাল বে।
ও বিষ্ণু বুকে চরণ চিহ্ন, বিষ্ণু বুকে চরণ চিহ্ন, ললাট লেখা খে কন্ধায়, কাহার সমান নাহি চিরদিন, কাহার সম্মান নাহি। আজকে যে রাজা ধীরা,
আজকে যে রাজা ধীরা।
আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা চায়, কাহার সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যায়।